বিশ্বের দ্রুততম পাখি প্যারিগ্রিন ফ্যালকন বিরল প্রজাতির চারটি পাখি পাচারের সময় স্টেশন থেকে আর পি এফ এর তৎপরতায় ধরা পড়ল চারটি পাখি সহ এক পাচারকারী। প্যারিগ্রিন ফ্যালকন বিরল প্রজাতির চারটি পাখি পাচার করার সময় বর্ধমান স্টেশনে আর পি এফ এর তৎপরতায় ধরা পড়ল একজন পাখি পাচারকারী। আর পি এফ সূত্রে জানা গেছে, চারটি পাখি পাচার করার উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল। পাখিগুলি বিরল প্রজাতির শিকারী পাখি বলে জানা গেছে আর পি এফ সূত্রে। বিশ্বের দ্রুততম পাখি প্যারিগ্রিন ফ্যালকন নামের পাখি বলে জানা যায়। পাখি সহ ধৃতকে আটক করে খবর দেওয়া হয় বন দপ্তরে। বর্ধমান রমনাবাগান থেকে আধিকারিকরা পাখিগুলি সহ অভিযুক্তকে নিজেদের হেফাজতে দেয়। বন দপ্তর সূত্রে জানা যায়, ধৃতের নাম মোহাম্মদ সোনু, বাড়ি বিহারের পাটনার চিড়িয়া মহল্লায়। নিত্যদিনের মতো বর্ধমান স্টেশনের বিভিন্ন প্ল্যাটফর্মে নজরদারি চলছিল আর পি এফ আধিকারিকরা। আর তখনই বর্ধমান স্টেশনে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে দুই হাতে নাইলনের ব্যাগ সহ ঘুরতে দেখা যায়। সন্দেহ হয় আর পি এফ ক্যাম্পে নিয়ে গিয়ে তল্লাশি চালানো হয়। দেখা যায় দুটি ব্যাগের ভিতরে দুটি খাঁচায় চারটি পাখি রয়েছে। আর পি এফ আধিকারিকরা জানতে পারেন বিহারের পাটনা থেকে ডাউন রাজেন্দ্রনগর এক্সপ্রেসে সকাল নাগাদ বর্ধমান স্টেশনে নামে অভিযুক্ত। পরে খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের আধিকারিকরা কাজল বিশ্বাস তিনি জানান, প্যারিগ্রিন ফ্যালকন নামের চারটি পাখি উদ্ধার হয়েছে। বর্ধমান স্টেশন থেকে কর্তব্যরত আর পি এফ আধিকারিকরা জানতে পেরে আমাদের খবর দেন এবং আমরা গিয়ে উদ্ধার করে নিয়ে আসি পাখিগুলি এবং হেফাজতে নিই সোনু নামের ওই ব্যক্তিকে। যে আসামিকে পাওয়া গেছে তার বাড়ি পাটনায়। পাখিগুলি নিয়ে পাচারের উদ্দেশ্যে যাচ্ছিল সে। আমরা বর্ধমান আদালতে ধৃতকে হেফাজতের আবেদন জানিয়ে পেশ করব। অভিযুক্ত সোনু জানিয়েছে, পাখিগুলি বাজ পাখি পাটনা থেকেই নিয়ে এসেছিল বর্ধমানে দেওয়ার জন্য। আশিস কুমার ঘোষের রিপোর্ট।
হেঁটে কেমন হেঁটে না, নিয়ে না।
কোথায় নিয়ে যাচ্ছিলে পাখিগুলো? কোথায় নিয়ে যাচ্ছিলেন পাখিগুলো?
बांग्ला नाम
হুম,
দু টাকা হবে নাকি?
ये जो
চার টাকা দিলাম তো।
এ এমনি পাঁচ টাকা দাম।
चार गो धरा धरा है, कहाँ पे आया था?
পাওয়া যায়, খুচরো নিয়ে আয়।
कौन?
पटना से है।
पटना से आया था।
हम्म।
ये क्या नाम है ये?
দুটো নিয়ে আসবি।
बाज है।
দুটো এক
তিন টাকা করে নেবে রে, নে রে।
बाज बाज है।
আমাদের তিন টাকা।
अ, कितना कितना
ছোট ব্র্যান্ডেড গুলো তিন টাকা করে
হ্যাঁ,
कितना बाज है?
নিবি, তিন টাকা করে দুটো নিবি।
এগুলো
चार पीस है।
হলে
ভালো না।
चार पीस है।
ওয়াটার প্রুফ, যা হোক ওয়াটার প্রুফ নিবি।
पटना से कि आपने खरीद खरीद के लिए आया था?
আমি বসছি, তুই যা নিয়ে আয়।
हम्म।
नहीं धर
यह देना था बर्धमान में।
कहाँ? बर्धमान से कहाँ?
ये आठ नंबर प्लेटफार्म की तरफ।
क्या नाम है आपका?
सोनू, मोहम्मद सोनू,
सोनू क्या? मोहम्मद सोनू। कहाँ घर कहाँ है?
पटना।
पटना ही घर है।
পেরিগ্রিন ফ্যালকন রেস্কিউ হয়েছে চারটে আজকে বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে, platform number five. R P F এটাকে ডিটেন করে, জানতে পেরে তারপরে আমাদের খবর দিয়েছিল, আমরা ওখানে গিয়েছিলাম, গিয়ে ওগুলো রেস্কিউ করে নিয়ে এসেছি। আপাতত আন্ডার অবজারভেশনে আছে। আজকে একজন আসামিও পাওয়া গেছে, আসামি বাড়ি পাটনা, ওখান থেকেই পাখিগুলো নিয়ে পাচারের উদ্দেশ্যেই যাচ্ছিল।
সেটা এখনও জানা যায়নি, ইনভেস্টিগেশন চলছে। না, সেরকম ডিটেলস এখনও পাইনি, আমরা এনকোয়ারি চলছে। সোনু, সোনু, ওর নাম সোনু বলেছে, আধার কার্ডেও সোনু পেয়েছে। কোর্টে প্রেয়ার করবো, যেরকম কোর্ট রায় দেবে সে অনুযায়ী। চার চারটে পেরিগ্রিন শিডিউল ওয়ান সেক্স পার্ট বিতে আছে। না না, এটা কোর্ট যেরকম ডিসিশন দেবে, পারমিশন দেবে, সেই অনুযায়ী আমরা। আমি ফরেস্ট রেঞ্জ অফিসার কাজল বিশ্বাস।